আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন, আজকে আমরা এই যে এই ম্যাগমা ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম 9.5% সালফার, এই সিনজেন্টা কোম্পানির এগুলা আমি দিব জমিতে ছিটিয়ে, তারই ধারাবাহিকতা আপনাদের মাঝে শেয়ার করব। দেখেন কেমনে ছিটিয়ে দিতে হয়, তাই দেখাবো। দেখেন এখন এই সাদা ইউরিয়ার সাথে, সাদা ইউরিয়া সারের সাথে আমি এই ম্যাগনেসিয়াম, সিনজেন্টার ম্যাগনেসিয়াম কেমনে মিক্স করে এই ভুট্টার জমিতে স্প্রে দেব। দেখেন একদম সমান, দেখেন যেদিকে তাকান একদম কোনো রকম ছোট বড় নেই আমার ভুট্টার জমি। দেখেন কোনো রকম মানে একদম স্পেশাল থাকবে, কোনো ছোট থাকবে না, কোনো বড় থাকবে না, এরকমই। দেখেন ভুট্টার গাছের আপনার চেহারাটা দেখেন, একটা গাছ কুশালের মতো হচ্ছে, যেন মির্চি দানা কুশাল। দেখেন দেখাচ্ছি, দেখেন চেহারাটা। দেখেন এখন এই ম্যাগনেসিয়ামগুলি আমি ঢালতেছি। দেখেন যেন চিনির দানা। দেখেন আসলে একা একা ভিডিও করা লাগতেছে, এই জন্য একটু দেখেন একদম চিনির দানা। দেখেন এই চিনির দানা ম্যাগনেসিয়াম আমরা এখন ভালোভাবে মিক্স করে নেব। দেখেন এমনি করে সারের সাথে মিক্স করে নেব, পুরোটা সারের সাথে মিক্স করে নিতেছি। এখন আপনার জমিতে যে কেল অথবা আইল আছে, যে কেলটা বাঁধা হয়েছে, ওই কেলের মাঝখান দিয়ে দিয়ে যাবেন সরুভাবে, একটা ভুট্টার যেন মাইকের বা ক্যানের উপরে না পড়ে। যদি মাইকের উপরে পড়ে তাহলে কিন্তু আপনি বিশেষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। দেখেন আমি দেখাচ্ছি যে ভুট্টার যে মাইক আছে, এই যে এই মাইকের ভিতর যদি আপনার ইউরিয়া অথবা ওই ম্যাগনেসিয়াম যায় তাহলে এটা কিন্তু পচবে, পচলে পরে আপনার কোনো রকম লাভ হলো না, ওইটা পচলে পরে আপনার গাছটাই শেষ। এদিক দিয়ে কিন্তু খেয়াল রাখতে হবে, তাহলে আপনার সফলতা পাবেন। তাহলে আপনি ভালোভাবে ভুট্টার চারদিকে কেল যে আছে, এই কেলের লাইনের কেলের ভিতর দিয়ে আপনি ছিটিয়ে যাবেন।
দেখেন, আমি এখন ছিটিয়ে দেব, তারপরে আপনাদের ভিডিও করে দেখাবো। এমনি করে প্রত্যেকটা কেলের মধ্যে এমনি করে ছিটিয়ে যাবেন। দেখেন গাছের সাইজ দেখেন, একটা গাছে মনে হয় যে যেন মির্চা দানা কুশাইলের মতো হয়ে উঠতেছে, দেখছেন? দেখেন মির্চি দানা কুশাইল যেমনি মোটা, ওরকম মোটা হইতেছে। এরকম করে কেলের মাঝখান দিয়ে, এই যে কেলের সাইড দিয়ে ছিটিয়ে দিবেন। দেখেন গাছের সাইজ দেখেন, গাছের সাইজ দেখেন আপনারা। এমনি করে কেলের সাইড দিয়ে ছিটিয়ে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন সবাই যেন ভালো চাষি হতে পারে, ভুট্টা চাষ করে যেন লাভবান হতে পারে, আমি দোয়া করি সবাই। তাহলে ভুট্টা চাষ করবেন এবং কি চারোদিক দিয়ে খেয়াল রাখবেন। আসলে ভুট্টা চাষ করলেন কিন্তু আপনি ওই জমির প্রত্যেক দিন যাবেন। আমি একটা অনুরোধ করছি, ওই জমিতে প্রতিদিন যাবেন, যে ক্ষেতের 2-3 কেল আপনি মাঝখানে মাঝখানে ঘোরান দিবেন। কেন দিবেন জানেন ভাই? একটা পোকা আছে যারে বলে লেদা পোকা। ভাই, এটা যে কি পরিমাণ ধ্বংস করতে পারে, এরা যদি আপনি 3 দিন জমিতে না যান, দেখবেন ওই দূরে থেকে দেখবেন কালা কুচকুচে মিশমিশে, কিন্তু এই ক্ষেতটারে খাইয়া 3 দিনে আপনার মাছ খাইয়া একদম মনে হবে যেন একবার শেষ করে দিয়েছে। তখন আপনার যা করছেন সব একবারে বিনাশ হয়ে যাবে। তাই আপনি প্রতিদিন খেতে কেল দিয়ে একটুকে না হলে ঘুরান দিবেন, দেখবেন লেদা পোকা ধরছে নাকি। এই পোকাটা সবচাইতে মারাত্মক পোকা। এটা মনে করেন প্রতিদিন খাইয়া একটা এই আপনার ইয়ের মতো হয়, ডুমের মতো হয়। প্রতিদিনই খায়, পাতা খাইয়ে, মাছ পাতা খাইয়ে ডুমের মতো হয়ে যায়। আর দেখবেন শুধু আপনার ওই খাবে আর হাঁকবে ওই পাতার মধ্যে। তাহলে সবাই ভালো থাকবেন। দেখেন ভুট্টার কত সুন্দর, একদম কোনো রকম উঁচা নিচা কোনো ভুট্টা কোনো রকম আর আমার জমিতে কোনো উঁচা নিচা বলতে কোনো কিছু পাবেন না। আমি দেখাইছি অনেকেরই, আমার ভুট্টার জমিতে কোনো সময় কোনো উঁচা নিচা যে একটা একদম ফ্রেশ, একেবারে মানে কেচি কাটা একদম। তাহলে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।